এই জন্য ওলামায়ে কেরামদের সঙ্গে চলতে হবে রে বাবা। মাদ্রাসার তলবে ইলমের সঙ্গে সোহবত লাগাও। এই যে তলবে ইলম গুলো দেখতেছেন, এদের পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছিয়ে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? এরা হচ্ছে এতটা সম্মানিত ব্যক্তি, এরা হচ্ছে এতটাই দামি, আল্লাহ তাআলার কাছে এদের দাম বলে আর কি বর্ণনা করবো রে বাবা। ওরে নবীর আশেক উম্মতের দল, মাদ্রাসায় জঙ্গিবাদের ট্রেনিং দেওয়া হয় না, মাদ্রাসায় একজন আদর্শ মানুষ বানানোর শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই বাচ্চাগুলো ফজরের এক ঘন্টা আগে মাদ্রাসার মধ্যে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে মা বাবার জন্য দোয়া করে, ওলামায়ে কেরামের জন্য দোয়া করে, সমাজের জন্য দোয়া করে, দাদা দাদির জন্য দোয়া করে। আর চোখের পানি যখন ফেলায় আমার মাওলার কাছে কান্না করে আর বলে, মালিক আল্লাহ আমার ওস্তাদদের কবুল করে নাও, আল্লাহ আমার মা বাবাকে কবুল করে নাও। তখন আমার আল্লাহ দোয়া তাদের ফেরত দিতে পারেন না। কথা বলেন ঠিক না ব্যাঠি? ও নবীর আশিক উম্মতের দল, মাদ্রাসার সঙ্গে সোহবত লাগাও, ওলামায়ে কেরামের সঙ্গে সোহবত লাগাও, তাহলে অন্তরের মধ্যে ভয় ঢুকবে কার? আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে ঢুকাও। আজকে তোমার আমার জীবনে তো শুধু গোনা আর গোনা, গোনা আর গোনা, শুধু গোনা আর গোনা। একটা যদি নেক কাজ করি তাহলে দশটায় হয়ে যায় বদ কাজ। কথা বলেন ঠিক না বেঠি? শুধু জীবনে গোনা আর গোনা, শুধু জীবনে গোনা আর গোনা, এ জীবনে বলেন না, না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা রে, আবার তওবা ভাঙ্গিলা, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। ও বদরগঞ্জের মুসলমান, ও নবীর আশিক উম্মতের দল, আমার আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকা। আজকে শুধু জীবনে গোনা আর গোনা, গোনা আর গোনা, তারপরে তোমার অন্তরে ভয় নাই, তারপরে তোমার অন্তরের মধ্যে ভয় নেই কেন? আজকে সাহাবায়ে কেরামের দিকে তাকাও, আজকে বুজুর্গানে দ্বীনের দিকে তাকাও, আজকে ওলামায়ে কেরামের দিকে তাকাও। সারা জীবন শুধু কান্না, সারা জীবন শুধু কান্না আর কান্না, এক ওয়াক্ত নামাজেও কাজা নাই। আমার আল্লাহর ভয় অন্তরের মধ্যে সব সময়। আজকে সাহাবায়ে কেরামের দিকে তাকাও, তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েও তাদের জীবনে শুধু কান্না আর কান্না, কান্না আর কান্না, কান্না আর কান্না। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। সাহাবায়ে কেরামের শুধু জীবনে জীবনে কান্না আর কান্না, শুধু কান্না আর কান্না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাত্রের মধ্যে দেখি রাসূল কান্না করতেছেন। আল্লাহ রাসূল বলেন, আমি যখন ঘুমাই আমার অন্তর ঘুমায় না, আমার চক্ষু বন্ধ থাকলে আমার অন্তর বন্ধ থাকে না। আমি মসজিদে নববীর দিকে তাকায়া দেখি গভীর রাত্রে কে যেন কান্না করতেছেন। আমি ঘুম থেকে উঠে দেখলাম ওই মসজিদে নববীর মধ্যে শুধু কান্নার আওয়াজ, গভীর রাত্রে কান্নার আওয়াজ। আল্লাহ রসুল বলেন, আমি সামনে এগিয়ে দেখলাম সেটা অন্য কোনো মানুষ নয়, সেটা অন্য কোনো যুবক নয়, সেটা অন্য কোনো আল্লাহর বান্দা নয়, সেটা হচ্ছে জান্নাতের এক নাম্বার, জান্নাতের এক নাম্বার সার্টিফিকেট পাওয়া সাহাবী। জোরে বলেন আবু বকর কে? আবু বকর কান্না করতেছে। আল্লাহ রসুল বলেন, ও আবু বকর, তোমার ইবাদত তো একশো একশো, তোমার নামাজের মধ্যে কোনো কমা কমতি নাই, তোমার ইবাদতের মধ্যে কোনো কমা কমতি নাই, তুমি তো জান্নাতের সার্টিফিকেট সেও নাও নাই। আমার আল্লাহ খুশি হয়ে তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তারপরও কেন এত কান্না, এত কান্না, এত কান্না? আবু বকর বলে, ও রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আপনি জানেন আমি একজন জান্নাতের সার্টিফিকেট পাওয়া সাহাবী। আমার আল্লাহ যখন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে, ও আবু বকর, তুমি কি নিয়ে আমার কাছে আসছো, তখন আমি কি বলবো?
বসলে তো ওরা দেখতে পারে আর নাই পাঠাইছে না।
যারা আছে যারা আছে এখানে তো উজু করাই আছে, আজান কি নামাজ হয়ে গেছে।
সময় দিতে আশপাশে নামাজ তো ওই হিসেবে আমাদের এখানে সাড়ে একটা।
ও নবীর আশিক উম্মতের দল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে ও আবু বকর কি নিয়ে আসছো, তখন আমি বলবো আমি নামাজ নিয়ে আসছি, রোজা নিয়ে আসছি, তেলাওয়াত নিয়ে আসছি। যদি আমার আল্লাহ বলে আবু বকর, এই নামাজের জন্য তোমাকে পাঠাই নাই, এই ইবাদতের জন্য তোমাকে পাঠাই নাই, তখন আমি আবু বকর কি জবাব দিব? তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েও যদি এই ধরনের চিন্তা করে, তাহলে তোমার আমার জীবনে তো কোনো ইবাদতে নাই, কোনো নামাজ নাই, কোনো সব নাই, তারপরে তোমার আমার অন্তরের মধ্যে কোনো ভয় নাই। ও নবীর আশিক উম্মতের দল, এই দুনিয়ায় কি জন্য আসছি, কেন আসছি? আমার আল্লাহ বলেন, আমি তোমাদেরকে ইবাদতের জন্য দুনিয়ায় পাঠাইলাম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা তোমাকে আমাকে ইবাদত করার জন্য দুনিয়ার মধ্যে পাঠাইছেন। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। কিন্তু আজকে ইবাদতও নাই, আজকে নামাজও নাই, আজকে রোজাও নাই। সামনে আসছে রমজানুল মুবারক মাস আসতেছে। আল্লাহ তাআলা আপনার আমার উপর রোজা ফরজ করেছেন। অনেক মা বোন রোজা থাকে না, অনেক যুবক ভাই রোজা থাকে না, অনেক মুরব্বী মানুষ রোজা থাকে না, আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আজকে এই জান্নাতের বাগান থেকে আপনি আমি ওয়াদা করব, আর কখনো নামাজ ছাড়বো, আর কখনো রোজা ছাড়বো, আর কখনো ইবাদত বন্দেগী ছাড়বো না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ তাআলা আপনাকে আমাকে গুনার কাজ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আসলে এই চেয়ারে বসার মতো আমার যোগ্যতা নেই, আপনাদের কাছে শুধু দোয়া নেওয়ার জন্য আসছি। মুরব্বী বাবারা আছেন, মাদ্রাসার তলেবে ইলম বাবারা আছেন, ওলামায়ে কেরাম আছেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।